কাকু এসেছে, কাকু।
ওটিপি লাগবে না?
Hi guys.
দেখি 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 কি করছো? তুমি তো দুষ্টুমি করো, তোমার জন্য কি বানাবো আমি? হ্যাঁ, ভাত খাওয়া হয়েছে? কাঁদছো কেন? কি হয়েছে? আমি পেয়ারা খাচ্ছি, ঠিক আছে? এই একটা পেয়ারা আমি খাই।
হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি মাধুরী, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে ডেলি রুটিনের একটা অংশ আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ডেলি রুটিন বলতে যেদিন আমি বাড়িতে থাকি সেদিন আমার কিভাবে সময়গুলো কাটে, মানে ব্যস্তময় আমার সময়গুলো কিভাবে কেটে যায় সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো মেয়েকে দেখো সকালবেলা স্নান করিয়ে দিয়েছি, এখন ওকে রেডি করে দিচ্ছি একটু। সকাল থেকে এটাই আমার প্রথম কাজ, ওকে খাইয়ে দাইয়ে আগে স্নান করিয়ে রেডি করা। তবে শীতের দিনে খুব প্রতিদিন কিন্তু স্নান করাই না, দুদিন পর পরই স্নান করাই। তো আজকে একটু গরম গরমও পড়েছিল, তাই ভাবলাম যে ওকে একটু স্নান করানো যাক। তো দেখতে থাকো তোমরা আমার সাথে।
Hi guys.
ওকে কিন্তু স্থির দাঁড় করিয়ে রাখাও কিন্তু একটা বড় চাপের।
ক্রিম লাগাবা না
এই যে একভাবে দাঁড় করিয়ে চুল আঁচড়ানো, ক্রিম লাগানো, কাজল পরানো, সেটাও কিন্তু খুবই চাপের বলতে গেলে।
কেন? হাতে চাপা লাগবে, রেখে দাও, এটা রেখে দাও।
ও স্থিরভাবে দাঁড়িয়ে থাকার মেয়েই না, মানে একটু স্থিরভাবেও থাকবে না, খুব
Hi guys.
হাই গাইস,
চঞ্চল। হয়তো বাচ্চারা এরকমই করে।
তোমরা সবাই টিকা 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 টিকা
চলো কাজল পরিয়ে দিই, চলো
টিকা।
দেখি কাজলটা পরিয়ে দিই,
ওকে এখন আমি রেডি করিয়ে দিয়ে একটু চলে যাব রান্নাঘরে। রান্নাঘরেও আজকে আমার রয়েছে কাজ, যেহেতু সকাল থেকে এখনও কিছুই আয়োজন করিনি, প্রায় এখন 11:30 বাজতে।
এখানে একটা, এখানে একটা
দেখি তাকাও আমার দিকে।
তো আমি এই যে চলে এসেছি রান্নাঘরে, আগে থেকে ডাল ভিজিয়ে রেখেছিলাম। আজকে পনির দিয়ে মুগ ডাল করবো, ভেজ ডাল। তো ভাবলাম ডালটাকে আগে থেকে ভিজিয়ে রাখলে ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো ডালটাকে এই যে ভালো করে ধুয়ে নিয়ে এখন ভাবলাম যে স্নানের আগে সেদ্ধ করে নিয়ে তারপর স্নান করতে যাই। তো ডালটাকে আমি এই যে ভেজে নিচ্ছিলাম। তো তার মাঝখানে এদিকে মাম্মাও এত বিরক্ত করছিল যে তারপর আমার কোলে চড়ে উঠেছে।
তুমি তো দুষ্টুমি করো, তোমার জন্য কি বানাবো আমি?
তো ওকে কোলে নিয়ে তারপর রান্না করছিলাম। ওরও খুব শখ হয়েছে যে আমার কোলে চড়ে রান্না দেখবে।
হ্যাঁ,
তো তারপর ওকে কোলে নিয়ে এদিক ওদিক করছিলাম। তো ভাবলাম যে ডালটা যখন ভেজে নিয়েছি একটু সবজিটাও ভেজে নিই আগে। তো এগুলো করে নিয়ে আমি এখন চলে যাব স্নানে। তো ভাবছিলাম যে স্নানে যাবো, তার মাঝখানে চলে এসেছিলো ফোন। তো দেখো আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর ওদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখন এটাকে বন্ধ করে দিয়ে স্নানে যাব। তো তার মাঝখানে চলে এসেছিলো আবার পার্সেলওয়ালা। তো আমি মাম্মার জন্য ডাইপার অর্ডার দিয়েছিলাম, তো আজকে সেই ডাইপারটাই এসছে।
ওটিপি লাগবে না?
তো আমার মেয়ে গেছে আগে আগে পার্সেল নিতে, দেখো ও ভীষণ এক্সাইটেড।
এই মাম্মা চলো, পারবা না শোনো তুমি ধরতে। দেখি খুলে দেখো তো একটু ঠিক আছে নাকি।
কি কি?
হুম।
এটা এটা এই প্যাকেটটা খুলে রাখো।
মামি পোকো প্যান।
না না, আমার কি আর কিরিশ কোথায়? কিরিশ।
ক্রিম আসবে সোনা, ক্রিম আসবে।
ক্রিম আসবে, ক্রিম আসবে, ক্রিম আছে।
এদিকে আমার স্নান করে আমি চলে এসেছি, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 12:30 বাজে। কারণ মাম্মাকেও আমি 1:30টার মধ্যে প্রায় রান্না কমপ্লিট করে 1:45টার মধ্যে ওকে খেতে দিয়ে দিতে হয়। তাই প্রায় 12:30 যখন বাজে এদিকে আমার কিছুই হয়নি, ভাতও হয়নি, সবজিও হয়নি, কিছুই হয়নি, শুধুমাত্র কিন্তু ডালটাই আমি সেদ্ধ করে রেখেছিলাম। তাই তাড়াতাড়ি করছিলাম যাতে সব কিছু তাড়াতাড়ি করতে পারি। আর এদিকে মাম্মা তো ভীষণ বিরক্ত করে যাচ্ছে, মানে ও আমাকে কিছুতেই ছাড়ছিল না, এদিক ওদিক তারপর ভুলিয়ে ওকে খেলতে বসিয়ে কোনো মতে আমি ওর পেছন ছাড়ালাম। তো তারপর এগুলো করে সব আমি চলে যাব এখন তাড়াতাড়ি করে রান্নাঘরে, কারণ রান্নাটা ঠিক টাইম মতো খেতে না পারলে কিন্তু খুবই অসুবিধা হয়। বাবাও একটু টাইম মতোই খায় বাড়িতে, দুটোর মধ্যে আমরা প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো এই জন্য কাজ একটু বলতে গেলে দেরি হয়ে গেল। তো এদিকে তাড়াহুড়ি করে আমি রান্নাঘরে চলে গিয়ে রান্না বসিয়েছি। আর ওদিকে মাম্মা বসে আছে বাইরে, ওকে সবসময় একটু চোখে চোখে রাখতে হয় যাতে কিছু বদমাশি না করে। তো এই জন্য আমার টাইমটা একটু স্পেন্ড হয়। যেহেতু আজকে নিরামিষ করব, তো দেখো আমি রান্নাতে এখন হিং ইউজ করব, তরকারিতে হিং দেবো আমি। তো হিংটা আমার তরকারিতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ওদিকে মাম্মা কিন্তু শুধু মামা করে ডেকে যাচ্ছিলো, এদিকে এদিক ওদিক করে নজর করে তারপর ওকেও আবার দেখতে হচ্ছিলো। তো এদিকে দেখো পনিরগুলো কাটিং করে নিলাম, এটা আমি ডালে ইউজ করব আর বাকিটা কিন্তু আমি তরকারিতে ইউজ করব বলে আমি ভাজার জন্য বের করেছি। এদিকে ডালটা আমার হয়ে গেছে সোমবার দেওয়া, এটা মেয়ের জন্য আলাদা করে ডাল করেছি আর ওটা কড়াইতে কিন্তু আমাদের জন্য ডাল হচ্ছে।
এদিকে পনিরের মশলাটা তারপর ভেজে নিলাম। তো বাটা মশলা আমি আগে শিলপাটায় করে রেখেছিলাম, বাটা মশলা কিন্তু খুব টেস্ট হয়। তো পনিরের মশলাটা ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে পনিরগুলো আমার আগে থেকেই ভাজা হয়ে গেছিলো, তো খালি মশলাটা কষাচ্ছিলাম। এরপরে পনিরটা ঢেলে দিয়েও তারপরে আমার আরও শাক বাকি আছে এখনও, তো শাকটা কিন্তু কাটাও হয়নি। তো আমি পনিরটা করে নিয়ে তো এখন আমি শাকটা কেটে নিচ্ছি। তো দেখো এটা মেথির শাক, তো মেথির শাকটা আমি বেগুন দিয়ে করব। একটু তেতো লাগলেও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো শাকটা কাটিং করে নিয়ে তো এদিকে আমার পনিরটাও হয়ে যাচ্ছে। তো শাকটা কাটিং করতে একটু সময় লাগলো যেহেতু, আর ওইদিকে আমার একটু বেগুন ভাজাও বাকি।
কাটা হয়ে গেছে, এখানে শাকটা বানাবো এখন। এই যে শাকের বেগুন, এখন আবার বেগুন ভাজবো। এই যে এখানে হচ্ছে ভাত, আর এখানে পনিরটা অলমোস্ট হয়ে গেছে।
তো রান্না করার মাঝে আবার চলে এসেছিলো পাশের বাড়ির এক কাকিমা। তো কাকিমার সাথে কিছুক্ষণ গল্প করলাম, আর ওদিকে আমার প্রায় আজকে 2টো বেজে গেছে রান্না করতে করতে। তো দেখো এইভাবে আমার সময়গুলো কাটে সারাদিন সকাল থেকে। মানে সত্যি কথা বলতে মানে ফোনটা ধরারও আমি সময় পাই না, মানে সারাদিন মেয়ের পেছনে এই সেই করতে করতে আমার সময় কেটে যায়। যারা ছোট বাচ্চা নিয়ে থাকো তারা তো জানোই কীভাবে মায়েদের সময় কাটে, তো আমারও কিন্তু সেইভাবেই কেটে যায়। তো তারপর করার পরেও মাম্মা একটু দুষ্টুমি করছিলো বলে আমি একটু দেখতে চলে গেলাম। তো আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো দেখো এই যে বেগুন ভাজা, পনিরের তরকারি, এদিকে মেথির শাক, আর ওদিকে দু ধরনের ডাল। তো আমরা এখন খেতে বসবো, মাম্মাকেও আমি খাইয়ে নেব। তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ভাত খাওয়া হয়েছে? কাঁদছো কেন? কি হয়েছে? ব্যথা লেগেছে? দেখি কোথায় ব্যথা লেগেছে। এখানে? ও
বিরক্ত করো না তো।
আচ্ছা আচ্ছা, আমি বিরক্ত করবো না, ঠিক আছে।
ফাঁকা দিতে গেলো তোমার।
কোথায় তোমাকে ভাগিয়ে দিচ্ছি মা? আমি তোমাকে ভাগাইনি তো।
তুই কি করছিলে?
আমি জিজ্ঞেস করছি যে ওই যে ওয়ালে ওই যে পেন্সিল দিয়ে দাগগুলো কে দিয়েছে? আমি পেয়ারা খাচ্ছি, ঠিক আছে? এই একটা পেয়ারা আমি খাই।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন বসে আমি একটু ফল খাচ্ছিলাম। তো প্রতিদিনই দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি কোনো না কোনো ফল খাই, তো আজকে পেয়ারা খাচ্ছিলাম।
না টাটা আমা।
তো মাম্মা একটু খায়নি, ও একটু সব একটু একটু খেয়ে রেখে দেয়, তো বাকিটা আমিই খাচ্ছিলাম। তো চলো আজকের মতো এখানেই দেখা হবে তোমাদের সাথে অন্য এক কোনো ব্লগে। খুব তাড়াতাড়ি আমি অন্য কোনো ব্লগ নিয়ে আসবো, যেহেতু সময়ই হয়ে ওঠে না ভিডিও করার, তাই জন্য আমি ব্লগ দিতে পারি না, ডেলি ব্লগ। তো এরপরে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ব্লগ নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, আর হ্যাঁ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই। সকলে সুস্থ থেকো আর ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই ভালোবাসা দিও, সাপোর্ট দিও। তোমাদের ভালোবাসার সাপোর্ট না হলে কিন্তু আমার চ্যানেলটা একদমই এগোতে পারবে না।
আজকে এখন ও।